সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়জুল্লাহ ইউবি। দর্শক, প্রতিদিন আমাদের এই ক্লাসটি মানে কোরআন শিক্ষার, বয়স্কদের কোরআন শিক্ষা, সবার জন্য কোরআন শিক্ষা, ছোট বড় সবাই আমাদের এখানে কোরআন শিখতে পারে। আমাদের ক্লাস শুরু হয় কখন? প্রতিদিন বাংলাদেশ সময় সকাল 5টা 30 মিনিট এবং ইন্ডিয়ান সময় সকাল 5টা। আপনি প্রথমে ইউটিউবে ঢুকবেন, ঢুকে Al islam media Center লিখে সার্চ করবেন, অথবা এরকম একটা লোগো পাবেন। এই লোগোটাতে ক্লিক করে চ্যানেলে প্রবেশ করে লাইভ অপশনে ক্লিক করলে আমাদের সাথে সরাসরি যুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আমরা আমাদের মূল সবকে যাই। মূল সবকে যাওয়ার আগে আমরা দোয়া পাঠ করে নিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আচ্ছা দর্শকরা, আমরা গতকাল কি পড়ছিলাম? আমরা গতকাল যা পড়েছি তার সবক আজকে নেব। সবক নিয়ে ইনশাআল্লাহ আমরা নতুন করে আবার সবক প্রদান করব, যদি আল্লাহ সুবহানাহু তৌফিক দান করেন। তা আমরা গতকাল সম্ভবত এগুলো পড়ছিলাম, এই যে 26 পৃষ্ঠা এবং 27 পৃষ্ঠা, 26 এবং 27 এই দুই পৃষ্ঠা সবক দিয়েছি। তো এই দুই পৃষ্ঠা সবক গ্রহণ করে আমরা ইনশাল্লাহ সামনের দিকে আগায় যাব। তো চলুন, আমাকে একজন ফোন করুন। হ্যাঁ, ফোন নম্বরটা আবার দিয়ে দিব। যেই ফোন নম্বরটা ফোন করে আপনারা প্রত্যেক দিন আমাদের এখানে সবক দিতে পারবেন, একেবারে উন্মুক্ত। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো ব্যক্তি আমাদেরকে ফোন দিয়ে প্রত্যেক দিন জাস্ট এই টাইমে সবক দিতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ও, নম্বরটা একটু দর্শকদেরকে দিয়ে দিই, 01779970580, এটা হলো আমাদের নম্বর।
জি হুজুর।
আমি আবার বলছি 01779970580। হ্যাঁ জি, আপনি 26 পৃষ্ঠায় পহেলা পৃষ্ঠা থেকে বলেন তো।
বাবা, দাদা, নানা, মামা, দাদি, নানি, মামি, ফুফু, খালা, হুয়া, হিয়া, বিকা, আবা, মা, লিয়া, কাতাবা, নাজালা, রাফা, আদিনা, বাখিলা, সামিআ, হামিদা, মারিদা, খশিয়া, কাবুরা, ফাহুয়া, কুতিলা, সাকুলা, ফাকা, সারাকা, সারাকা, হাসুনা, লাইবা, কাদিবা।
আপনার মাঝখানে যে হরফগুলো, মাঝখানের এই হরফে কিন্তু টান হয়ে গেছে, এটা খেয়াল রাখতে হবে। হ্যাঁ, সা র ক এরকম না, সা র ক, হাসুনা এরকম না, হাসুনা, ঠিক আছে?
সারাকা,
প্রত্যেকটার মধ্যেই মাঝখানে টান হয়েছে, এগুলো সামনে থেকে খেয়াল রাখবেন আরো।
হাসুনা,
আচ্ছা, 26 পৃষ্ঠা আমরা সবক নিলাম, এখন 27 পৃষ্ঠা, 27 পৃষ্ঠা থেকে আমরা সবক নেব ইনশাআল্লাহ। জি, 27 পৃষ্ঠায়। আসসালামু আলাইকুম। হ্যাঁ জি বলেন তো, 27 পৃষ্ঠা।
কাকারা, তলাবা, গলাবা, কাতাবা,
যাকার,
কাকারো, তলাবা, কাকারো,
যাকার হচ্ছে না, মানে মাঝখানে টান হয়ে যায় কেন? যাকার,
কাকারো, কাকারো, তলাবা, গলাবা,
হুম হুম টান হয়ে যায় কেন? মাঝখানে টান হয় কেন? গলাবা,
গলাবা, গলাবা, কাতাবা,
হ্যাঁ,
গলাবা, কাতাবা, জামা,
জামাআ,
জামা, আদা, দা,
আদাদা,
আদাদা, ফরাজা,
খরজা।
ফরাজা, আসা,
প্রত্যেকটা টান হয়ে যাচ্ছে, আপনি বোঝার চেষ্টা করেন। প্রত্যেকটা এখানে হরকত, হরকতের কি হয় না, টান হয় না। খ রা, খ র যা, এইভাবে বলেন তো, ভাঙ্গা ভাঙ্গা বলেন, খ র যা।
রা, র, জা, খ, র, জা, হা, তা, দা, দা, তা, দা, মা, কা, সা, সা, রা, দা, সা, আ, দা, সা, র,
সোয়াদা।
র, আ, দা, হা, সা, র, আ, আ, র, আ, জা, আ।
ব্যাস ব্যাস, এতটুকুনি, আপনি এতটুকুনি, আরেকজন থেকে নেব আবার। হ্যাঁ, এরপরে আরেকজন বলেন, এই যে কা ফা র, এখান থেকে খেয়াল রাখতে হবে টান যাতে না হয়। টান যদি হইয়া যায় তাহলে এটা কিন্তু সবসময় এরকম ভুলই পড়বেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ জি, তারপর থেকে।
কা ফা র খ খলাক কাসাফা বালা ফাআলা
বালা গ,
বালা বা গলা ফা গলা হাসানা
কি বলে কি বলে? বালা গ,
ও বালা গ ফা আলা হাসানাতিন হা বাসারতিন সদকতিন আশারতিন দারাজাতিন নুজুলুন হুবুলুন সুহুমুন
সুমুউন,
সুমুন সুহুফুন দুবুরুন রকাবাতিন সুরুরুন সাফারতিন সুহুফান উ সু
ওয়াসাতান।
ওয়াসাতান মাসা।
জি আচ্ছা, আমাদের সবক নেওয়া শেষ, তাই না? এখন আমরা 28 পৃষ্ঠায় যাব। এটা হলো কত পৃষ্ঠা? 28 পৃষ্ঠা। 28 পৃষ্ঠায় আমরা সবক পড়ব ইনশাআল্লাহ, যদি আল্লাহ সুবহানাহু তৌফিক দান করেন। তো এখানে দেখুন, এখানে মূল বিষয়টা কি, আমরা জজম শিখছি এর পূর্বেও, কিন্তু শিখলে কি হবে সেটা একেবারে ছোট্ট পরিসরে, যেমন হামজা বা জবর আবে, হামজা তা জবর আত, এরকম ভাবে। তো আজকে যে আমরা জজমটা শিখবো এটা ব্যতিক্রম। ব্যতিক্রম বলতে কি, হরফগুলো চেঞ্জ, মানে বিভিন্ন রকমের হরফ দিয়া জজমের বানান। পাশাপাশি আগে আমরা এক হরফের জজম শিখছি, মানে এক হরফ যে আরেকটা হরফকে ধরছে। এখন আমরা এক হরফ আরেক হরফকে ধরছে, এরকম তো আছেই। এবং মাঝে মধ্যে দেখবেন যে তিন হরফের বানান সহকারে এখানে পাবেন। এই দেখেন তিন হরফের বানান। হ্যাঁ, মানে আস্তে আস্তে আমরা ক্রমে ক্রমে বড় বড় বানানের দিকে যাব, তো এই জন্য আপনাদেরকে একটু প্র্যাকটিস করায়া সামনের দিকে নিয়ে যাওয়ার একটা খেয়াল আমাদের। এই জন্য 28 এবং 29 পৃষ্ঠাটা মাঝখানে আমরা ঢুকাই দিয়েছি। তো চলুন বলা শুরু করি। জি, এই পৃষ্ঠাটা একজনে বলেন, 28 পৃষ্ঠাটা একজনে বলেন। জি, ফোন করেন। হা বা জবর হাবে, এখান থেকে বলবেন। আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
বলেন 28 পৃষ্ঠায়।
ওয়ালাইকুম আসসালাম।
28 পৃষ্ঠাটা ধরেন, আমি পড়াই দিই আগে, আগে আমি পড়াই নি একবার, ধরেন।
জি।
হা বা জবর হাবে,
হা বা জবর হাবে,
হা জিম জবর হাজে,
হা জিম জবর হাজি,
এই হাজ বললে হবে না, এটা হা চাপ দিয়ে হাজ।
হাজি।
হা সদ জবর হাস,
হা সা জবর হাস,
হা ওয়াও জবর হাও,
হা ওয়া জবর হাও,
হা ইয়া জবর হাই,
হা ইয়া জবর হাই,
হা আলিফ জবর হা।
হা আলিফ জবর হা,
এখানে এক আলিফ পরিমাণ টান দিবেন, কারণ জবরের পর আলিফ আছে। লাম নুন জবর লান,
হা। লাম নুন জবর লান,
লাম লাম জবর লাল,
লাম লাম জবর লাল,
লাম ইয়া জবর লাম,
লাম ইয়া লাম মিম জবর লাম,
লাম ওয়াও জবর লাও,
লাম ওয়া জবর লাউ,
লাম ইয়া জবর লাই,
লাম ইয়া জবর লাই,
লাম আলিফ জবর লা,
লাম আলিফ জবর লা,
ফা র জবর ফার,
হা র জবর ফার,
ফা জিম জবর ফাজ,
ফা জিম জবর ফাজ,
ফা কাফ জবর ফাক।
ফা কাফ জবর ফাক।
হ্যাঁ জি, আমাকে আরেকজন ফোন করেন, তিন লাইন করে নিই, তাইলে মোটামুটি অনেকে চান্স পাবেন, তাই না? আচ্ছা, ফা কাপ জবর ফাক পর্যন্ত পড়ানো হইল, এরপর থেকে ইনশাআল্লাহ আরেকজন ফোন করেন তো। ফা ওয়াও জবর ফাও,
আসসালামু আলাইকুম।
ফা ওয়াও জবর ফাও,
ফা ওয়া ফা ওয়া জবর ফাও,
ফা ইয়া জবর ফাই,
ফা ইয়া জবর ফাই,
ফা আলিফ জবর ফা,
ফা আলিফ জবর ফা,
আইন নুন জবর আন,
আইন নুন জবর আন,
আইন সাদ জবর আস,
আইন সোয়াদ জবর আস,
আইন মিম জবর আম,
আইন মিম জবর আম,
আইন ওয়াও জবর আও,
আইন ওয়া জবর আও,
আইন সিন জবর আস,
আইন সিন জবর আস,
আইন আলিফ জবর আ,
আইন আলিফ জবর আ,
হা লাম জবর হাল,
হা লাম জবর হাল,
হা মিম জবর হাম,
হা মিম জবর হাম,
হা কাফ জবর হাক,
হা কাফ জবর হাক,
হা ওয়াও জবর হাও,
হা ওয়া জবর হাও,
হা ইয়া জবর হাই,
হা ইয়া জবর হাই,
হা আলিফ জবর হা।
হা আলিফ জবর হা।
জি, আরেকজন ফোন করেন।
এখন হলো এই যে লাস্টের দুই লাইন। হামজা নুন জের ইন,
আসসালামু আলাইকুম। হামজা নুন জের ইন,
হামজা লাম জের ইল,
হামজা লাম জের ইল,
হামজা জিম জের is,
Hamza gym জের is,
Hamza শিন জের ইস,
হামজা শিন জের ইস,
হামজা ওয়াও জের you,
Hamza অ জের you,
scene কফ পেশ সুক,
সিন কফ পেশ সুক,
দাল নুন পেশ দুন,
দাল নুন পেশ দুন,
লাম বা পেশ লুবে,
লাম বা পেশ লুব,
সিন নুন পেশ সুন,
সিন নুন পেশ সুন,
হা সা পেশ হুস,
হা সা পেশ হুস,
মিম সাদ জের মিস,
মিম সাদ জের মিস,
মিম সা জের মিস,
মিম সা জের মিস,
মিম নুন জের মিন,
মিম নুন জের মিন,
মিম লাম জের মিল,
মিম লাম জের মিল,
মিম ওয়াও জের মিউ।
মিম অ জের মিউ।
আরেকজন তিন লাইন করে নেই, কি বলেন? মোটামুটি যাতে কয়েকজন সুযোগ পায়। আচ্ছা, এখন হবে এখান থেকে, হ্যাঁ, এই সিন জিম, সিন জিম জের সিজে, বলেন সিন জিম জের সিজে।
সিন জিম জের সিজে,
লাইভে সাউন্ডটা কমান, ওই যে লাইভে সাউন্ড হইতেছে এটা কমায় দেন। বা ওয়াও জের বিউ,
বা ওয়া জের বিউ,
সিন তা জের সিত,
সিন তা জের সিত,
সিন নুন জের সিন,
সিন নুন জের সিন,
সিন ওয়াও জের সিউ,
সিন ওয়া জের সিউ,
জবা জবর জব,
জবা জবর জব,
কফ লাম পেশ কুল,
কাফ লাম পেশ কুল,
ফা লাম পেশ ফুল,
ফা লাম পেশ ফুল,
কফ মিম পেশ কুম,
কাফ মিম পেশ কুম,
কফ মিম পেশ কুম,
কফ মিম পেশ কুম,
কফ র পেশ কুর,
কফ রা পেশ কুর,
লাম ফা পেশ লুফ,
লাম ফা পেশ লুফ,
লাম হা পেশ লুহ,
লাম হা পেশ লুক,
লাম হা পেশ লুহ।
লাম হা পেশ লুক,
প্রথমটা লুহ চাপ দিয়া, পরেরটা চাপ ছাড়া ভাষায়া লুহ।
লু লু,
দাল নুন পেশ দুন,
দাল নুন পেশ দুন,
দাল র পেশ দূর।
দাল রা পেশ দুর।
এই তো হয়েছে। আরেকজন ফোন করেন, আরেকজন ফোন করবেন। এখন আপনি বলবেন এই যে হামজা নুন জার ইন, এখান থেকে তিন লাইন, হ্যাঁ, হামজা নুন জার ইন থেকে বলবেন। আচ্ছা, হামজা নুন জের ইন,
হামজা নুজের ইন,
র হা জবর রহ,
রাহা জবর রাহ,
হা মিম পেশ হুম,
হা মিম পেশ হুম,
কাফ লাম পেশ কুল,
কাফ লাম পেশ কুল,
হা সাদ পেশ হুস,
হা সাদ পেশ হুস,
র হা জবর রহ,
রাহা জবর রহ,
হামজা নুন জের ইন,
হামজা নুন জের ইন,
হামজা লাম জের ইল,
হামজা লাম জের ইল,
সিন লাম জের সিল,
সিন লাম জের সিল,
বা হামজা জের বি,
বা হামজা জের বি,
ফা ঝা জের ফিজ,
ফা জা জের ফিজ,
জ বা জবর জবে,
জ বা জবর জব,
লাম সিন পেশ লুস,
লাম সিন পেশ লুস,
লাম বা পেশ লুবে,
লাম বা পেশ লুব,
লাম ফা পেশ লুফ।
লাম ফা পেশ লুফ।
আর একটা লাইন আছে, একজন শেষ যার বেশ তার একটা কথা আছে না, এই আর কি লাস্টের লাইনটা তিন হরফ বিশিষ্ট, দেখি কে ফোন দেবেন, ওইটা পড়াই দিই। এই এখান থেকে। হ্যাঁ, হামজা, হামজা নুন পেশ আং, তা জবর তা, আংটা থেকে শুরু হবে। হ্যাঁ হ্যাঁ, হামজা নুন জবর আং, হ্যালো,
আসসালামু আলাইকুম।
হামজা নুন জবর আং,
হামজা নুন জবর আং,
তা জবর তা,
তা জবর তা, আং তা,
আং তা,
আং তা।
হামজা হা জের ইহ,
হামজা হা জের ইহ,
দাল জের দি,
দাল জের দি,
ইহ দি,
ইহ দি,
বা আইন জবর বা,
বা আইন জবর বা,
দাল পেশ দু,
দাল পেশ দু,
বাদু,
বা দু,
বা ত জবর বা ত,
বা ত জবর বা ত,
শিন জবর শা,
সিন জবর সা,
বা ত শা,
বা ত সা,
সিন আইন জবর সা,
সিন আইন জবর সা,
ইয়া জবর ইয়া,
ইয়া জবর ইয়া,
সা ইয়া।
সা ইয়া।
মারহাবা মারহাবা। এইবার আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পড়েন সবাই, পড়েন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। 28 এবং 29 কয় পৃষ্ঠা সবক দিলাম দর্শকরা বলেন? 28 এবং 29, এই দুই পৃষ্ঠা সবক কিন্তু আমরা দিয়া দিলাম, ঠিক আছে? তাহলে কি হইল বলেন? কি হইছে? হইছে যে দুই পৃষ্ঠা সবক হুজুরে দিছে, তাই তো? আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আমরা এখন মুনাজাতে যাব ইনশাল্লাহ। আজকে ক্লাসটা একটু ছোটই হয়ে গেল, হোক সমস্যা নাই। আমরা এখন মুনাজাতে যাব। মুনাজাতে যাওয়ার আগে বললাম যে আমাদের যে কোর্সগুলো আছে, সবক কোর্স, প্রয়োগ কোর্স, খতম কোর্স, এই কোর্সগুলোতে আগামী 1 তারিখ ভর্তি শুরু হবে। 1 তারিখ, আগামী 1 তারিখ থেকে ভর্তি যেহেতু শুরু হবে, আপনারা প্রথম দিনই চেষ্টা করবেন ভর্তি হওয়ার জন্য, ঠিক আছে? যেহেতু এখন আর ভর্তি হওয়ার কোনো সুযোগ নাই, আমাদের সমস্ত কোঠা ফিল আপ। তাহলে এই কথাটা আপনারা মনে রাখেন, বারবার জানা দিচ্ছি, পরে কিন্তু আবার ফোন দিয়ে বলেন না যে হুজুর আমি পাইলাম না, এই সেই অনেক কথা বলেন তো আপনারা। এই আরেকটা কথা হলো, বইগুলো যারা এখনো নেন নাই, যেহেতু আমাদের 1 তারিখ থেকে ভর্তি শুরু হবে, ক্লাসের টাইম আমরা পরে জানাই দিব। ভেস নং 14, মানে ব্যাচ নং 14-তে আপনারা অবশ্যই সবাই সামিল হবেন। আবার আমাদের ব্যাচ নং 13-তে এবার শেষ হয়ে যাবে, 14 যেটা হবে এই 14-তে অবশ্যই আপনারা সবাই যুক্ত হবেন। বিশেষ করে নতুন স্টুডেন্ট যারা তারা তো হবেনই, পুরাতন যারা তারাও হবেন। ব্যাচ নং 14-তে আমাদের 3টা পরীক্ষা হবে। টার্গেট নিতে হবে যে ব্যাচ নং 14-তে প্রথম সেমিস্টার ভালো রেজাল্ট, দ্বিতীয় সেমিস্টারে ভালো রেজাল্ট, তৃতীয় সেমিস্টার ভালো, মানে 3টা সেমিস্টার মিলে তো আমাদের ফাইনাল একটা রেজাল্ট হয়। 3টা সেমিস্টারই পরীক্ষা দিবেন এবং ভালো একটা রেজাল্ট করবেন, এইরকম একটা মন মানুষের চিন্তা ভাবনা আপনার এখন থেকে শুরু করতে হবে। যে ব্যাচ নং 13-তে এমনি এমনি গেল, কিন্তু 14-তে আমি কিন্তু ভালো একটা কিছু করে দেখাবো, এইরকম একটা আপনার কি ইয়া নিতে হবে, ঠিক আছে? যে আমাকে একটা কিছু করতেই হবে। হ্যাঁ আচ্ছা, তো ঠিক আছে, যারা বইগুলো নেন নাই এখনো বইগুলো নিয়ে নেবেন। আর হলো বই নেওয়ার জন্য যে নম্বরটা আমি সবসময় দেই 01779970580, ওকে, এই নম্বরটা আপনারা সেভ করে রাখেন, এই নম্বর সেভ করে রাখবেন, মুখস্থ করে ফেলবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ কোরআনের পাখিদেরকে নিয়ে হাত বাড়াইছি, হাত তুমি খালি হাতে ফিরাইয়া দিও না। আল্লাহ বেশি বেশি করে তোমারে ডাকার তৌফিক দাও, তোমার নবীর সুন্নত মানার তৌফিক দাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দাও। আল্লাহ সুন্দরভাবে জিন্দেগি যাপন করতে পারি তৌফিক দাও। আল্লাহ মানুষের সাথে ভালো আচরণ করতে পারি তৌফিক দাও। তোমার গোলাম এবং তোমার নবীর উম্মত হিসেবে তুমি কবুল করো। আল্লাহ আমাদের যত রকমের চাহিদা আছে, বিশেষ করে নেক চাহিদাগুলো তুমি পূর্ণ করো, কবুল করো। আল্লাহ আমাদের সন্তানগুলো কবুল করো, স্বামী স্ত্রী তুমি কবুল করো। আল্লাহ আমাদের ঘরগুলোর মধ্যে তুমি শান্তি নাজিল করে দাও। আল্লাহ আমাদের মাদ্রাসায় অনেকে দান সদকা করে, আল্লাহ গতকালকেও কয়েকজন ফোন করে দোয়া চাইছেন, যারা যারা ফোন করে দোয়া চাইছেন আল্লাহ সকলের মনের নেক আশা পূরণ করো। কে কোন উদ্দেশ্য দোয়া চাইছেন আল্লাহ তুমি জানো, আল্লাহ সকলের উদ্দেশ্য তুমি কবুল আর মঞ্জুর করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।